আগাছানাশক প্রয়োগ করতে গিয়ে ভুল ওষুধ সিলেক্ট করে ভুট্টা গাছকে মেরে ফেলে, আগাছা এবং ফসল দুইটাই একবারে বিনাশ করে দেয়। তাই এটা জানা খুব জরুরি আমরা কি ধরনের আগাছানাশক প্রয়োগ করব আর কখন প্রয়োগ করব, এটা বিষয় নিয়ে আমি আজ কথা বলতেছি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভেচ্ছা নেবেন বেসিক স্কুল ইউটিউবের পক্ষ থেকে। আমি নিজামুদ্দিন হিরো। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ভুট্টা ক্ষেতের আগাছানাশক সম্পর্কে কথা বলার জন্য। আমাকে অনেকেই বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করে থাকে যে আমার ভুট্টা ক্ষেতে আগাছা হয়েছে, বা গ্রাম্য ভাষায় যেটাকে ঘাস বলা হয়, বিভিন্ন ধরনের ঘাস, এই যেমন এই ক্ষেতে দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলোর জন্য অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে এর জন্য কি সমাধান। তবে আগাছানাশক প্রয়োগ করার আগে অবশ্যই আমাদের কিছু বিষয় খুব বেশি জানা দরকার। যেমন এই জমিতে দেখতে পাচ্ছেন, এই জমিতেই কিন্তু আগাছানাশক অবশ্যই প্রয়োগ করছিল। দেখতে পাচ্ছেন এই যে কিছু কিছু ঘাসের মাথাগুলো কেমন পুরে পুরে আছে, এই যে দেখছেন পুরে পুরে আছে। ইনি কিন্তু আগাছানাশক প্রয়োগ করছিল, কিন্তু কোনো আগাছা মরে নাই বা কোনো ঘাস কিংবা অন্য কোনো ধরনের যে উদ্ভিদগুলো বা ভুট্টা ক্ষেত্রেও অন্য কোনো ইফেক্ট হয় নাই। এই আগাছানাশকগুলো, আগাছাগুলোকে আমরা নির্মূল করতে গিয়ে অনেক সময় খুব ছোট গাছে আমরা স্প্রে করে থাকি, বিভিন্ন ধরনের আগাছানাশক স্প্রে করি। এতে ছোট ছোট ভুট্টা গাছগুলো বসে যায়, তার যে বাড়ন্তটা সেটা ব্যাহত হয়ে যায়। আবার কখনো কখনো অনেক বড় গাছে আগাছানাশক যখন প্রয়োগ করা হয় তখন কোনো আগাছা মরে না, তখন আগাছাগুলো অবশ্যই শক্ত হয়ে যায়। এখন যেমন এই জমিতে ইনি গাছগুলো বড় হওয়ার পরে আগাছানাশক প্রয়োগ করছে, এনার জমিতে কোনো ঘাস বা কোনো আগাছা মরে নাই। আবার অনেকেই আছি আগাছানাশক প্রয়োগ করতে গিয়ে ভুল ওষুধ সিলেক্ট করে ভুট্টা গাছকে মেরে ফেলে, আগাছা এবং ফসল দুইটাই একবারে বিনাশ করে দেয়। তাই এটা জানা খুব জরুরি আমরা কি ধরনের আগাছানাশক প্রয়োগ করব আর কখন প্রয়োগ করব, এটা বিষয় নিয়ে আমি আজ কথা বলতেছি। ভুট্টা ক্ষেতের অবশ্যই আগাছানাশক প্রয়োগ করবেন। ভুট্টা গাছ যখন মাটি থেকে বের হওয়ার পর 5 থেকে 8 পাতা পর্যন্ত যখন বয়স, অর্থাৎ সর্বোচ্চ ভুট্টা গাছ যখন 8 ইঞ্চি থেকে 16 ইঞ্চি পর্যন্ত বা 20 ইঞ্চি পর্যন্ত, এই বয়সের মধ্যে অবশ্যই আপনি আগাছানাশকগুলো প্রয়োগ করবেন। কারণ ভুট্টা ক্ষেতের যে আগাছাগুলো, এগুলো হলো একসোনা জাতীয় ঘাস, আগাছা, এগুলো একটু কচি থাকা অবস্থায় মেরে ফেলা ভালো। কারণ যখন গাছগুলো শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে তখন আর কোনো আগাছায় এই ঘাসগুলোকে বা এই আগাছাগুলোকে মারতে পারে না। তখন আপনারা কি করেন, পরিমাণের তুলনায় অনেক বেশি ডোজ ব্যবহার করেন, তখনও ভালো কাজ হয় না, যে কাজটা এই চাষি ভাই করছিল। আর একটা কথা হলো, খেতে অবশ্যই রস থাকতে হবে। রসের কারণ ভুট্টা যেহেতু একটা শীতকালীন ফসল, শীতকালে জমি অবশ্যই শুষ্ক থাকে, মাটিগুলো শুষ্ক হয়ে যায়। তাই আগাছানাশক প্রয়োগের পূর্বে অবশ্যই মাটিতে সেচ দিতে হবে। সেচ দেওয়ার 1 থেকে 2 দিন অন্তর আপনি এই আগাছানাশক অবশ্যই প্রয়োগ করবেন আপনার জমিতে। তারপর অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই, আমি আমার জমিতে কি ধরনের আগাছা প্রয়োগ করব, কারণ অনেকেই অনেক ধরনের আগাছানাশক প্রয়োগ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেক ধরনের কোম্পানির অনেক ধরনের আগাছা বাজারে পাওয়া যায়। আবার দেখা গেল কিছু কিছু জায়গায় এরকমও আছে যে আগাছানাশক প্রয়োগ করে ভুট্টা ক্ষেতের যে পুরো ভুট্টার গাছ সহ পুড়ে ফেলছে, এরকমও আগাছানাশক বাজারে পাওয়া যায়। তাই অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে আমাকে। তাই এক্ষেত্রে আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব আপনি সিমবায়োসিস টেকনোলজি টেক অফ ব্যবহার করবেন। প্রতি 33 শতাংশে 300 মিলি আপনার ভুট্টার আগাছানাশকের জন্য আপনি প্রয়োগ করতে পারেন। এটা আমার পরীক্ষিত, আমি ব্যবহার করিয়েছি এবং এখনও করাইতেছি, এখনও আমি অনেকেই সাজেস্ট করি, এটা অনেক ভালো। এছাড়া আপনি অন্যান্য বাজারে অনেক ধরনের কোম্পানির পাবেন, 55 ইসি জাতীয়, যেমন মেসোটিন, এন্টাজিন, এই গ্রুপের ওষুধ আপনি পাবেন, এগুলো ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। কিন্তু অবশ্যই প্রয়োগের নীতিমালা বা প্রয়োগের ডোজ অবশ্যই এটা জেনে নেবেন, এটা জানা খুবই জরুরি। দর্শক, আজ এ পর্যন্তই। আমার কৃষি বিষয়ক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন। আর যদি আপনি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করবেন এবং আমার ভিডিওতে লাইক করবেন। তো এইটুকু আশাবাদী, ধন্যবাদ।